আলোচিত সমালোচিত নায়িকা পরীমণির সঙ্গে অ'নৈ'তিক সম্পর্কের কারণে এবার চাকরি হারাচ্ছেন অতিরিক্ত পুলিশ সুপার গোলাম সাকলায়েন। নায়িকা পরীমণির সঙ্গে পুলিশ কর্মকর্তা সাকলায়েনের ঘটনাক্রমে পরিচয়ের পর থেকে নায়িকা পরীমণির বাসায় নিয়মিত রাত্রি যাপন করতে শুরু করেন সাকলায়েন। বিভিন্ন সময়ে দিন ও রাতে পরীমণির বাসায় সাকলায়েন অবস্থান করছেন বলে মোবাইলের ফরেন্সিক রিপোর্টে প্রমাণ পাওয়া যায়। শুধু তাই নয়, সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে দেখা যায় সাকলায়েনের স্ত্রী বাসায় না থাকার সুযোগে দু হাজার একুশ সালের একই আগস্ট নায়িকা পরীমনি পুলিশ কর্মকর্তা সাকলায়েনের রাজারবাগস্থ সরকারি বাসভবনে যান এবং প্রায় সতেরো ঘন্টা সেখানে অবস্থান করে দুই আগস্ট রাত একটা তিরিশ মিনিটে সে বাসা ত্যাগ করেন। এছাড়াও তাদের মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপের কথোপকথন সাধারণ পরিচিত বা পেশাগত প্রয়োজনে স্থাপিত কোনো সম্পর্কের নয়, বরং অনৈতিক প্রেমের সম্পর্ক বলে প্রমাণ পায় পুলিশ অধিদপ্তর। মূলত দু হাজার একুশ সালে মাদককাণ্ডে আলোচনায় আসার পর পরীমণির সাথে পরিচিত হয় পুলিশ সদস্য সাকলায়েনের। এ সময় জন্মদিন উদযাপনের অন্তরঙ্গপূর্ণ একটি ভিডিও ক্লিপ ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। পরীমণির সঙ্গে অনৈতিক সম্পর্কের বিষয়টি সামনে আসার পর প্রথমে সাকলায়েনকে পাবলিক অর্ডার্স ম্যানেজমেন্টে বদলি করা হয়। সাকলায়েন বিবাহিত এক সন্তানের বাবা হওয়া সত্ত্বেও পরীমণির সঙ্গে তার বিবাহ বহির্ভূত অনৈতিক সম্পর্ক স্থাপন, পরীমণির সঙ্গে জন্মদিন উদযাপন ও নিজের সরকারি বাসভবনে নিজের স্ত্রী অবর্তমানে সময় কাটানোর মতো ঘটনা বিভিন্ন প্রচার মাধ্যমে প্রচারিত হওয়ায় সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে। উল্লেখিত অভিযোগে সাকলায়েনের বিরুদ্ধে বিভাগীয় মামলা হয়। সাকলায়েনের বিভাগীয় মামলায় তদন্ত প্রতিবেদন, সাক্ষীদের জবানবন্দি, অভিযুক্তের আত্মপক্ষ সমর্থনমূলক লিখিত জবাব, মৌখিক বক্তব্য ও অন্যান্য কাগজপত্রাদি পুনরায় বিস্তারিত পর্যালোচনা করে দোষী প্রমাণিত হওয়ায় সরকারি চাকরি সরকারি কর্মচারী বিধিমালা দু হাজার আঠারো অনুযায়ী গুরুদণ্ড হিসেবে সরকারি চাকরি হতে বাধ্যতামূলক অবসর প্রদানের বিষয়ে পরামর্শ প্রদানের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হয়। ফলে অনৈতিক সম্পর্কের জেরে পুলিশ কর্মকর্তা সাকলায়েন চাকরি হারাচ্ছেন, এইটি নিশ্চিত।